আজ আমি সপ্তম শ্রেণীর koshe dekhi 12.1 অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে নিজে করেই আমি 12.1 এবং 12.2 এর অঙ্কগুলি করিয়েছি। যারা দেখোনি আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ভিডিও শেষে পেয়ে যাবে। দেখো তাহলে এক দাগের অঙ্কটি বলেছে এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে দেখি। ঠিক আছে, তাহলে দেখো অঙ্কগুলি করার আগে আমি এই দুটো সূত্র লিখেছি, এ প্লাস বি তার whole square equals to A square plus 2ab plus B square এবং আর একটি এ মাইনাস বি তার whole square equals to A square minus 2ab plus B square. এই অঙ্কগুলি 1 থেকে 6 দাগ পর্যন্ত করতে গেলে বেসিক্যালি আমাদের এই সূত্র দুটি লাগবে। ঠিক আছে, এবার দেখো আমি এই সূত্র দুটি বললাম, আর একটি কথা আমি বলি বর্গ ব্যাপারটা কি। তাহলে দেখো এই দুইকে আমরা দুইবার গুণ করলাম, তাহলে কত পেলাম? 4, তাই তো? তাহলে 4 না লিখে আমি কি করছি দেখো, এই 2 গুণ 2, তাহলে 2-এর স্কোয়ার মাথায় 2, ঠিক আছে? তাহলে মাথারটাকে কি বলে? সূচক, এটাকে নিধান বলে। তোমরা সূচকের অঙ্কে করেছো, তোমাদের এই সপ্তম শ্রেণীতেই রয়েছে। তাহলে 2 দুইবার গুণ রয়েছে, তাই 2-এর মাথায় স্কোয়ার দিলাম। তাহলে 2-এর বর্গ কত? 4 হয়, তাই তো? 2-এর বর্গ 4 হয় আমরা জানি। তাহলে এই 2-এর মাথায় 2, এই দুইটা, এই 2 স্কোয়ার, এটা হলো কি একটা বর্গ, বোঝা গেল? তেমনই দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা বা পূর্ণবর্গ রাশি বলতে পারো। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square, মাইনাসের সূত্র কি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square minus 2ab plus B square. Okay, তাহলে বর্গ ব্যাপারটা বুঝতে পেরেছো এবং এই সূত্র দুটি আমাদের কাজে লাগবে। তাহলে দেখো এই দুইকে দুইবার গুণ করলাম, তাই না? দুইকে দুইবার গুণ করলাম, তাহলে কি পেলাম? দুইয়ের স্কোয়ার পেলাম। অর্থাৎ কোনো একই জাতীয় রাশি বা একই জাতীয় অঙ্ক বা সংখ্যাকে দুইবার গুণ করলে তার কি হয়? বর্গ হয়। যেমন 3 গুণ 3, তাহলে কি হবে? 3-এর স্কোয়ার মানে 3-এর বর্গ 9। তাহলে কোনো অঙ্ককে বা কোনো সংখ্যাকে দুইবার গুণ করলে তার স্কোয়ার পাই, অর্থাৎ বর্গ পাই। তাহলে দেখো আমাদের অঙ্কটা কি রয়েছে এক দাগের, এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করো, তাহলে একই জাতীয় না? তাহলে আমরা এটা লিখতে পারি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার হবে, তাই তো? তাহলে আমি কি বললাম, 2 গুণ 2 রয়েছে, অর্থাৎ একই অঙ্ক, একই জাতীয় অঙ্ক, একই রকম দেখতে। তাহলে 2কে দুইবার গুণ করছি 2-এর বর্গ, 3কে দুইবার গুণ করছি 3 গুণ 3, তাহলে 3-এর বর্গ বলি। তাহলে একইভাবে এ প্লাস বি গুণ এ প্লাস বি একই জাতীয় রাশি, তাহলে দুইবার গুণ করলাম এ প্লাস বি তার হোল স্কোয়ার পেলাম, বোঝা গেল? তাহলে দেখো কোন অপশানে রয়েছে, দুই দাগের অপশানে রয়েছে, তাহলে উত্তরটা হবে আমাদের দুই দাগের অপশানটা। বোঝা গেল? তোমরা এইভাবেও করতে পারতে, তাহলে এটা শর্ট অঙ্ক, অত লেন্দি প্রসেসে করে দরকার নেই, ঠিক আছে? এ কে এ দিয়ে গুণ করলাম, এ স্কোয়ার এ বি, সেই এই সূত্র আকারে এত, ঠিক আছে? তাহলে এইবার দেখো দুই দাগের অঙ্কটি করব। দুই দাগের অঙ্কটি বলেছে দেখো x প্লাস 7 তার whole square equals to x square plus 14x plus k হলে কে এর মান নিচের কোনটি হবে লিখি, ঠিক আছে? দেখো তাহলে অঙ্কটা পাতিয়ে নিই, ঠিক আছে? এক্স প্লাস 7 তার whole square equals to x square plus 14x plus k। তাহলে আমরা প্লেন সমাধান করতে হবে, বা দিয়ে করছি। তাহলে এক্স প্লাস 7, এক্সকে ধরো এ, 7কে বি, তাহলে কি হবে? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square। তাহলে এক্স স্কোয়ার এটা হলো এ, এটা বি, এই 7টা বি, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার প্লাস 2 সূত্রের 2, এ মানে এক্স, বি মানে 7 প্লাস বি স্কোয়ার অর্থাৎ 7-এর স্কোয়ার সমান সমান, তাহলে সমান সমান দিয়ে কি রয়েছে, যেটা রয়েছে দেখে দেখে লিখে দেবো x square plus 14x plus k বা, তাহলে এটাকে একটু সমাধান করি, এক্স স্কোয়ার প্লাস 7 দুকোনি 14 এক্স প্লাস 7-এর স্কোয়ার কত 49, তাই না? 7-এর স্কোয়ার মানে কি 7কে দুইবার গুণ করা, 7 গুণ 7, 7-এর স্কোয়ার অর্থাৎ 49, ওকে, সমান সমান x square plus 14x plus k। এইবার দেখো এই যে সমান সমান যদি থাকে এবং সমান সমানের বাম দিকে এবং ডান দিকে দুই দিকে রাশিগুলি একই যদি হয় তাহলে কি হয়, ওরা পরস্পর কেটে যায়। কেন কাটবে দেখো, এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ারের আগে চিহ্নটা প্লাস রাখলাম এক্স স্কোয়ার, এবং এই এক্স স্কোয়ারের আগে প্লাস রয়েছে, যখন নিয়ে আসবো বাম দিকে তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে x square minus x square কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে আমি আর এই পাশে নিয়ে এলাম না, এখানেই কেটে দিলাম, বোঝা গেল? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, 14x 14x কেটে গেল, তাহলে কি 49 সমান সমান কে বা কে সমান সমান 49 আমরা লিখতে পারি, ঠিক আছে? তাহলে কে এর মান কত, অতএব কে এর নির্ণেয় মান সমান সমান 49। তাহলে কোন অপশানে রয়েছে দেখো, এই দুই দাগের অপশানে রয়েছে, দেখতে পাচ্ছ? তাহলে এটা দুই দাগের অপশানটা উত্তর হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো অঙ্কগুলি। এবার দেখো তিন দাগের অঙ্কটি করব।
এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। এটা এখন কি পূর্ণবর্গ নয়, কি যোগ করলে, ঠিক আছে, যোগফল একটি পূর্ণবর্গ হবে। তাহলে তোমরা দেখো সূত্রটা কি বললাম আমি আবারও লিখছি। ওকে, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square plus B square plus 2ab। এই যে প্লাস 2ab মাঝখানে ছিল, আমি কি করলাম শেষে লিখলাম। কেন লিখলাম বোঝাচ্ছি দেখো, এটাও একই কিন্তু, এই যে সূত্রটা লিখেছি লাল কালি পেন দিয়ে প্লাস 2ab, এই প্লাস 2ab লাস্টে লিখেছি, কোনো ব্যাপার নয়, কোনো ভুল নয়। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square plus B square minus 2ab, মাইনাসের ক্ষেত্রে 2ab-র আগে মাইনাস হবে, বোঝা গেল? তাহলে এইবার দেখো রয়েছে কি আমাদের তিন দাগের প্রশ্নে A square plus B square এটা রয়েছে, তাহলে A square plus B square, এখানেও A square plus B square, দুটো সূত্রে A plus B whole square হচ্ছে যখন A square plus B square রয়েছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রেও A square plus B square রয়েছে। তাহলে বলো এর সঙ্গে আমরা কি যোগ বা বিয়োগ করলে একটা পূর্ণবর্গ অর্থাৎ A plus B whole square আকারে সূত্র আকারে আসবে বা পূর্ণবর্গ। পূর্ণবর্গ মানে কি বললাম, এই যে 3 গুণ 3 বা 2 গুণ 2 তার স্কোয়ার মানে এটা কি পূর্ণবর্গ। তাহলে এখানে প্লাস মাইনাস, প্লাস মাইনাস কেন বলো, 2ab, তাহলে যখন যোগ করছি আমরা প্লাস 2ab তখনও কি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পাচ্ছি, আবার মাইনাস 2ab করলেও এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পাচ্ছি। এই জন্য একবারে প্লাস মাইনাস 2ab দিলাম, বোঝা গেল? তাহলে কোন অপশান রয়েছে দেখো তিন দাগে, তিন অপশানটা, তিন দাগের অপশানটা, তিন নম্বর অপশান দেখো 2ab বা মাইনাস 2ab, 2ab হতে পারে মাইনাস 2ab, এই দুটো বোঝা গেল? তাহলে এটা অপশান হবে তাহলে প্লাস মাইনাস 2ab, তাহলে এটার অপশান কোন দাগে রয়েছে, তিন দাগে। বোঝাতে পারলাম? দেখো এবার আমরা চার দাগের অঙ্কটি করব। কি বলেছে, এ প্লাস বি তার whole square equals to A square plus 6a plus 9 হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে লিখি। তাহলে দেখো আমি অঙ্কটি পাতিয়ে নিয়েছি, তাহলে এটা সমাধান করব। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার রইল। এইবার দেখো আমরা এখানে সূত্রটা ব্যবহার করব। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A square plus 2ab plus B square. তাহলে দেখো এইটা এ স্কোয়ার, তাহলে বি স্কোয়ারটা কি প্লাস বি স্কোয়ার রয়েছে শেষে, বা এই 9কে আমরা লিখতে পারি 3 তার স্কোয়ার, এই প্লাস করতে প্লাস, তাহলে এ স্কোয়ার এখানে প্লাস বি স্কোয়ারটা পেয়ে গেলাম। তাহলে দেখো এই 6 এটা মাঝে রয়েছে, সেটা কি 2ab আকারে রয়েছে, তাহলে এই 6a কে আমরা 2ab আকারে ভাঙালে দেখো 6a পাই কিনা দেখো। তাহলে সূত্রের 2 এ করতে এ বি করতে 3, তাহলে 3 দুকোনি 6a, দেখো তাহলে 6 এই পেলাম। তাহলে এটা কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র। তাহলে এ এর জায়গায় রয়েছে এ এবং বি এর স্থানে কি রয়েছে 3, তাহলে এ প্লাস 3 তার হোল স্কোয়ার, আর এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার ছিল। তাহলে দেখো এই দুই দিকে সমান সমান চিহ্নে দুই দিকে স্কোয়ার রয়েছে, তাহলে স্কোয়ারটা উঠে যাবে। ওকে, এ প্লাস বি সমান সমান এ প্লাস 3। তাহলে সমান সমানের কি বললাম, বাম দিকে এবং ডান দিকে একই জাতীয় রাশিগুলি কি হয়ে যায়, কেটে যায়। তাহলে এ এবং এ কেটে গেল, তাহলে কি পড়ে রইলো বি সমান সমান 3। তাহলে বি এর মান কত বেরোলো 3। তাহলে দেখো তো বি এর মান 3 রয়েছে কোন অপশানে, 4-এর 3, অর্থাৎ এখানে 3 নম্বর অপশানটা উত্তর হবে। বোঝা গেল? এবার দেখো 5 দাগের অঙ্কটি আমরা করি, এখানে করছি। তাহলে 5 দাগের অঙ্কটি পাতিয়ে নিই। দেখো 5 দাগের অঙ্কটি বলেছে x square plus 1/4 x এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা লিখি। তাহলে দেখো সমান সমান এক্স স্কোয়ার অর্থাৎ এ প্লাস, এইবার দেখো সূত্রের 2 দেখতে পাচ্ছি আমরা প্লাস রয়েছে, তাহলে কি প্লাসের সূত্রে যাবে, তাহলে 2ab, এইবার বি এর জায়গায় কি লিখবো দেখো, যেটা কাটাকুটি করলে যেন 1/4 ইন্টু এক্স পাই। তাহলে দেখো 1/8 যদি আমরা লিখি তাহলে 2, দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি 2 into x into 1/8, তাহলে কোনাকুনি কাটাকুটি হয়, তাহলে 2 একে 2, 4 দুকোনি 8, তাহলে 1/4 ইন্টু এক্স পেলাম। তাহলে 1/4 ইন্টু এক্স পেলাম প্লাস বি স্কোয়ার, তাহলে বি করতে কত 1/8, এই 1/8 তার স্কোয়ার। তাহলে দেখো সমান সমান, তাহলে এটা কার সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ 1/8 তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে অতএব তাহলে এখানে এর সঙ্গে কি করলাম 1/8, 1/8 এই বর্গটাকে যোগ করতে হয়েছে, তাহলে 1/8 এর বর্গ কত হবে, একের স্কোয়ার 1, আটের বর্গ 64। তাহলে 1/8কে যোগ করলে এই রাশিটার সঙ্গে তবেই এটা কি একটি পূর্ণবর্গ সংখ্যামালা হলো, তাই না? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হলো। তাহলে 1/8 এর বর্গ কত, একের 64। তাহলে দেখো একের 64 কোন অপশানে রয়েছে, 5-এর 1, তাহলে 1 নম্বর উত্তরটা হয়ে যাবে। এবার দেখো 6-এর অঙ্কটি করব। দেখো 6-এর 1 দাগটা বলেছে কে এর কোন মান বা মানগুলির জন্য c square plus k c plus 1/9 পূর্ণবর্গ হবে লিখি। ঠিক আছে, এটা পূর্ণবর্গ নয়, তাহলে কে এর মানটা এখানে কি হবে, তার জন্য এটা পূর্ণবর্গ অর্থাৎ সূত্রের আকারে আসবে। বোঝা গেল পূর্ণবর্গ মানে কি, আমি বুঝিয়েছি, আমি আবারও বলছি। তাহলে 2 গুণ 2 মানে কি 2 এর স্কোয়ার, তাহলে এটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা। ওকে, তাহলে দেখো সমান সমান সি স্কোয়ার, এবার 1/9 এটাকে আমরা লিখতে পারি 1/3 তার হোল স্কোয়ার, আর প্লাস রয়েছে। তাহলে এই মাঝখানেরটুকু দেখো এ স্কোয়ার, আমি সূত্র কি বললাম, A square plus 2ab plus B square, তাহলে এ স্কোয়ার পেলাম, এখানে বি স্কোয়ার পেলাম, তাহলে কে সি এটা নিশ্চয়ই 2ab আকারে রয়েছে। তাহলে দেখো এখানে আমরা 2a করতে সি, বি করতে 1/3, ওকে 1/3, তাহলে সমান সমান সি প্লাস 1/3 তার whole square, A plus B তার হোল স্কোয়ার সূত্র, তাহলে বি করতে 1/3। তাহলে দেখো এই 2c into 1/3, তাহলে 2/3 ইন্টু সি, বোঝা গেল। এইবার দেখো আরেকবার সি স্কোয়ার, এবার প্লাস 1/9কে 1/3 তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে দেখো আমরা দুটো সূত্র জেনেছিলাম, আর একটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square minus 2ab plus B square. তাহলে যখন আমরা প্লাসের ক্ষেত্রে কি করলাম, প্লাস 2/3 যখন যোগ করলাম তখনও আমরা কি একটা পূর্ণবর্গ পাচ্ছি, এবং মাইনাসের ক্ষেত্রে দেখছি যে মাইনাস 2ab, তাহলে মাইনাসের ক্ষেত্রেও মাইনাস 2/3 এখানে আমরা যখন অ্যাড করছি, যোগ করছি, তবুও এটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। তাহলে এটা কি সি মাইনাস 1/3 তার হোল স্কোয়ারের সূত্র বলতে পারি। তাহলে এখানে কে এর মান হবে কি প্লাস মাইনাস 2/3। তাহলে কে এর মান 2/3 প্লাসের ক্ষেত্রে যখন সূত্রটা আমরা ব্যবহার করলাম প্লাস 2ab অর্থাৎ 2/3 সি করতে সি, তাহলে 2/3 কে এর জায়গায় তখন এটা পূর্ণবর্গ হচ্ছে, এবং মাইনাসের সূত্রটা যখন আমরা ব্যবহার করছি তখনও কিন্তু এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে। তার জন্য আমরা এই প্লাস মাইনাস 2/3 লিখব, ঠিক আছে। প্লাসের ক্ষেত্রেও হচ্ছে এবং মাইনাসের ক্ষেত্রেও হচ্ছে, তার জন্য প্লাস মাইনাস 2/3। ওকে, এইবার দেখো আমরা 6-এর 2 দাগের অঙ্কটি করব। দেখো 6-এর 2 দাগটা কি বলেছে, 9p square plus 1/p square সংখ্যামালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে তা নির্ণয় করি। তাহলে দেখো 9p square এটাকে লিখতে পারি আমরা 3p তার whole square plus 1/9p square ছিল 1/3p তার হোল স্কোয়ার। এইবার দেখো আমি সূত্রটি আবার লিখছি, a plus B তার হোল স্কোয়ার সমান সমান a square plus b square plus 2ab, এবং আর একটি কি ছিল a minus B তার হোল স্কোয়ার সমান সমান a square plus B square minus 2ab। তাহলে প্লাস 2ab মাঝখানে থাকা বা লাস্টে থাকা একই, ঠিক আছে। তাহলে দেখো এ স্কোয়ার অর্থাৎ এটা 3p তার whole square plus 1 by 3p তার হোল স্কোয়ার। এইবার দেখো প্লাস মাইনাস 2a মানে কত 3p, B করতে 1 by 3p। Plus minus কেন দিলাম আমি বলছি দেখো। তাহলে এটা তো পূর্ণবর্গ অর্থাৎ স্কোয়ার ছিল, তাহলে এর সঙ্গে যখন প্লাসের সূত্র আমরা ব্যবহার করছি, দেখো আমি আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছো। তাহলে প্লাসের সূত্র যখন দেবো তাহলে প্লাস 2ab, ওকে। তাহলে এই যে এক্সট্রা জিনিসটা, ধরো মাইনাসটা এখন নেই, ধরো এই যে extra 2 into 3p into 1 by 3p, এটা আমাদের কি এক্সট্রা আনতে হয়েছে। তাহলে এটা আমাদের যোগ করলে একবার কি হচ্ছে, এটা পূর্ণবর্গ হচ্ছে। আবার যখন মাইনাসের সূত্রটা আমরা যখন ব্যবহার করব তাহলে মাইনাস 2ab হবে, তার জন্য মাইনাসটাও একবারে দিয়ে দিয়েছি, তাহলে মাইনাস 2ab, তাহলে এই মাইনাস 2ab বিয়োগ করলে এটা একটা কি পূর্ণবর্গ, অর্থাৎ 3p square plus 1 by 3p তার স্কোয়ার আকারে থাকবে। বোঝা গেল? তাহলে দেখো এখানে কি আমরা এক্সট্রা আনলাম, এই দেখো 3p গুণ 3p রয়েছে, তাই না? তাহলে উপর নিচে রয়েছে, তাহলে 3p into 1 by 3p, তাহলে এই 3p এবং 3p কেটে গেল, তাহলে পড়ে রইল কি প্লাস মাইনাস 2, তাহলে এই প্লাস মাইনাস 2টা এক্সট্রা আমাদের আনতে হয়েছে, বোঝা গেল? ওকে, তাহলে আমরা লিখব যে 9p square plus 1 by 9p স্কোয়ারের থেকে প্লাস মাইনাস 2 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। বোঝা গেল? তাহলে এবার দেখো 3 এবং 4 দাগের অঙ্কটি করব। দেখো 3 দাগের অঙ্কটি বলেছে 6-এর 3 দাগটা x minus Y তার whole square equals to 4 minus 4y plus y square হলে এক্স এর মান কত হবে তা নির্ণয় করি। ঠিক আছে, অঙ্কটি পাতিয়ে নিয়েছি, এক্স সমান সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো আমরা অঙ্কটি সমাধান করব। x minus Y তার whole square equals to 4 minus 4y plus y square রয়েছে। তাহলে দেখো x minus Y তার হোল স্কোয়ার রইল সমান সমান এই ফোরকে আমরা লিখতে পারি টু তার স্কোয়ার, মাইনাস করতে মাইনাস, এবং ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার রয়েছে, তাহলে এ স্কোয়ার এখানে বি স্কোয়ার, তাহলে মাইনাস টু, তাই না? সূত্র কি? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, তাহলে এ স্কোয়ার করতে এখানে দুইয়ের স্কোয়ার, বি স্কোয়ার করতে ওয়াই স্কোয়ার, তাই তো? তাহলে মাঝের অংশটুকু কি মাইনাস টু এ বি, তাহলে মাইনাস করতে মাইনাস রয়েছে, টু করতে সূত্রের টু, এ মানে টু, বি মানে ওয়াই, তাহলে দুই দুকোনি চার ওয়াই, দেখো চার ওয়াই পেয়েছি, বোঝা গেল? তাহলে বা এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান সমান, তাহলে এটা কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাহলে এর জায়গায় রয়েছে টু আর বি এর জায়গায় ওয়াই, তাহলে টু মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে? এই যে ডান দিকেরটা এখানে আমরা এখানে সাজিয়ে লিখলাম বা সূত্রে আমরা ব্যবহার করলাম, তাহলে এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বাম দিকে, তাই এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, বোঝা গেল? বা এবার দেখো কি হবে, দুই দিকেই বর্গটি উঠে যাবে যেহেতু সমান সমান ডান দিকে এবং বাম দিকে বর্গ চিহ্ন রয়েছে, তাহলে x minus y equals to two minus y, okay? বা তাহলে এখানে এক্স এর মান চাইছে, তাহলে সমজাতীয় রাশি একই রকম দেখতে এবং একই চিহ্নযুক্ত সমান সমানের ডান বাম দিকে কেটে যায়, তাহলে মাইনাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, তাহলে এক্স সমান সমান 2, তাহলে এক্স এর মান কত? 2 পেলাম। অতএব নির্ণেয় এক্স এর মান 2। দেখো এবার আমরা 6-এর 4 দাগের অঙ্কটি করব। তাহলে সি মাইনাস থ্রি তার whole square equals to c square plus k c plus 9 হলে কে এর মান কি হবে লিখি। তাহলে দেখো সি মাইনাস থ্রি তার হোল স্কোয়ার রয়েছে, তাহলে এটাকে আমরা সূত্রে অ্যাপ্লাই করব। তাহলে সি অর্থাৎ সি এ এর জায়গায় সি, বি এর জায়গায় থ্রি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কি? A square minus two a b, b মানে থ্রি প্লাস বি স্কোয়ার অর্থাৎ তিনের স্কোয়ার সমান সমান দিয়ে কি ছিল? C square plus k c plus 9, okay? বা সি স্কোয়ার মাইনাস তিন দুকোনি ছয়, তাহলে সিক্স সি প্লাস তিনের স্কোয়ার কত? 9, সমান সমান c square plus k c plus 9। তাহলে দেখো সমান সমান ডান বাম দিকে সমজাতীয় পদগুলি কেটে যাবে, তাহলে সি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেল, এবার প্লাস নাইন প্লাস নাইন কেটে গেল, তাহলে পড়ে রইল কি? তাহলে এই যে প্লাস কেসি রয়েছে আমি এই পাশে নিয়ে আসলাম, কেসি সমান সমান মাইনাস সিক্স সি। কেন দেখো প্লাস চিহ্নটা আমি কি বলেছিলাম, সমান সমান ডান বাম দিকে স্থান পরিবর্তন করলে চিহ্ন পাল্টে যায়, কিন্তু আমি এখানে প্লাস ছিল প্লাসই কেন রাখলাম? তাহলে দেখো মাইনাস সিক্স সিটাকেও তো ওই পাশে নিয়ে যাচ্ছি, তাই না? তার জন্য সমতা বজায় থাকলো। তাহলে এইবার দেখো কে এর মানটা নির্ণয় করতে বলেছে, তাহলে কে সমান সমান মাইনাস সিক্স সি বাই এবার দেখো এই কে এর সঙ্গে সিটা কি ছিল গুণ আকারে, তাহলে সমান সমানের ডান দিকে যাবে, ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে এই সি আর সি কেটে গেল, তাহলে অতএব কে সমান সমান -6। বোঝা গেল, উপর নিচে কাটাকুটি যায়, তাহলে অতএব কে এর মান -6। ব্যাস, এটাই তোমাদের অ্যান্সার। তাহলে আজকে 6-এর 4 দাগ পর্যন্ত এমসিকিউ গুলো করালাম, পরের ভিডিওতে আমি 7 দাগ থেকে করাবো তোমাদের।